আমি আগেই ধারণা করছিলাম আপনি হাসনাত আব্দুল্লাহকে চিনেন না। আরে হয়তো সমন্বয়ক হইছে এই কয়দিন ধইরা, এর আগেই ওর কলজা বড় ছিল, বিশ্ববিদ্যালয় সিস্টেমের বিরুদ্ধে ওই একাই আন্দোলন করছিল। এই বেটা বাতিজা শোন, এখন হাসনাত আব্দুল্লাহ নিজকে বড় করার লাগিয়া, বড় নেতা হওয়ার লাগিয়া কি বড় কলিজা দেখাইতেছে দেখছিস তুই? ব্যাপারটা বুঝছিস? চাচা, চাচা, আপনি কি হাসনাত আব্দুল্লাহরে চিনেন চাচা, নাকি উতাসেই বলতাছেন? জান না হুইনা বলেন নাকি চাচা?
Wow.
এই বেটা, চিনমু না মানে? বালা করেই তো চিনি। ওই সমন্বয়ক ছিল, কিছু কথাবার্তা বলছিল, ক্ষমতায় আইব তো এই কথায় ভালো ভালো কথা কইছিল। ক্ষমতার আগে তো এত কলজা দেখায় নাই, অনেকদিন এত কলজা দেখাইতেছে। আমরা তো সবই বুঝি, মানুষকে দেখাইয়া সুপার হিরো হওয়ার লাগিয়া দেখাইতেছে। আগে তো এই কলজলা ছিল না রে। আমি আগেই ধারণা করছিলাম আপনি হাসনাত আব্দুল্লাহকে চিনেন না। আরে হয়তো সমন্বয়ক হইছে এই কয়দিন ধইরা, এর আগেই ওর কলজা বড় ছিল, বিশ্ববিদ্যালয় সিস্টেমের বিরুদ্ধে ওই একাই আন্দোলন করছিল। এটা লইয়া সেই সময় অনেক ভাইরালও হয়েছিল। আপনি তো কিছুই খবর রাখেন না। তাছাড়া সে যেখানে অন্যায় দেখতো সেখানেই কথা বলতো। আপনার মতো হইলে জাগা বুঝে কথা কইলে সেই পর্যায়ে আইতে পারতো না। এখন তার কলজা লইয়া কথা কন, সে যোগ্য ছিল তাই এ পর্যায়ে আইছে। তুই তাই বলিস, সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলা আসলেই সাহসের ব্যাপার রে।